সান্দাকফু ভ্রমণে সান্দাকফুর ঠিক 19 কিলোমিটার আগে অপূর্ব সুন্দর পাহাড়ি একটি ছোট্ট জনপদ হলো এই Tumling. টুমলিংয়ের উচ্চতা 9514 ফিট আর সান্দাকফুর উচ্চতা 11,929 ফিট। তাই উচ্চতাজনিত কারণে অনেকেই কিন্তু ডাইরেক্ট সান্দাকফু না পৌঁছে টুমলিংয়ে ওয়ান নাইট স্টে করেন। শুধুমাত্র এটাই কারণ নয়, টুমলিংয়ে ওয়ান নাইট স্টে করার আরেকটি কারণ রয়েছে, যেটা হলো এখানকার অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আসলে একটা দিন থাকতে পারলে মন ভরে যায়। আবার অনেকে সান্দাকফুতে না থেকে টুমলিংয়ে থেকেই Tumling থেকে সান্দাকফু ঘুরে নিচে মানেভঞ্জনে নেমে যায়। টুমলিংয়ের সমস্ত হোমস্টেগুলি মূলত নেপালে অবস্থিত, ফলে ভারতীয় নাগরিকদের জন্য কোনো সমস্যা নেই, সেখানকার হোমস্টেগুলোতে থাকতে পারবেন। কিন্তু যদি কোনো বাংলাদেশ থেকে কোনো ভ্রমণপ্রিয় বন্ধু এখানে আসেন থাকার জন্য, তাহলে কিন্তু একটু অসুবিধা হতে পারে, নেপালের কোনো হোমস্টেতে থাকতে পারবে না। তাই তাদের জন্য থাকার বেস্ট অপশন হলো এই টুমলিংয়ের ঠিক 2 কিলোমিটার আগে রয়েছে আরেকটি অপূর্ব সুন্দর পাহাড়ি ছোট্ট গ্রাম টংলু। টংলির হোটেলগুলোতে আপনারা থেকে আপনারা পুরো সান্দাকফু ভ্রমণটি শেষ করতে পারেন। আবার আপনারা ট্রেকিং করেও পৌঁছে যেতে পারেন Tumling. ধোত্রে পর্যন্ত গাড়ি নিয়ে এসে সেখান থেকে 6 কিলোমিটার ট্রেকিং করে আপনারা পৌঁছে যেতে পারেন অপূর্ব সুন্দর পাহাড়ি গ্রাম টংলু। সেখান থেকে অপূর্ব পাহাড়ির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর 2 কিলোমিটার এগিয়েই চলে আসুন Tumling. আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন এই টুমলিংয়ে অবস্থিত বেশ কিছু হোটেলের নাম, হোটেলগুলো বুক করবেন কিভাবে, হোটেলগুলোর সমস্ত Original contact number এবং টুমলিংয়ে এই হোটেলগুলির লোকেশনটা কোথায়, সব কিছু জানতে পারবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর যদি ভিডিওটি আপনাদের একটুও প্রয়োজনে আসে তাহলে ভিডিওটিকে একটি লাইক দেবারও অনুরোধ রইল। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। Tumling মানেভঞ্জন থেকে মাত্র 13 কিলোমিটার দূরে অবস্থিত। টুমলিংয়ের সমস্ত হোটেলগুলির ইনফরমেশন দেওয়ার আগে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি এই 2024-এর মে মাসে সান্দাকফু ভ্রমণে গিয়ে ওয়ান নাইট টুমলিংয়ে ছিলাম এবং আমি সেখানকার সমস্ত হোটেলগুলি নিজে ভিজিট করে সেখানকার Original contact number সংগ্রহ করে নিয়ে এসে শেয়ার করছি আপনাদের সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, প্রথমেই জানাবো আমরা এই টুমলিংয়ে এসে কোন হোমস্টেটিতে ছিলাম। টুমলিংয়ে আমাদের থাকার স্থানা সিদ্ধার্থ লজ, যার লোকেশন অত্যন্ত অসাধারণ জায়গায়।
এটা হলো সিদ্ধার্থ লজ, আর দোতলার উপরে ছিল আমাদের রুমটি। আর আমাদের রুম থেকে সামনে রয়েছে এরকম অপার সৌন্দর্য। সিদ্ধার্থ লজের দুটো বিল্ডিং রয়েছে, একটা যেটা আপনারা দেখছেন অন স্ক্রিনে বাঁ দিকের যে বিল্ডিংটি, এটি হলো সিদ্ধার্থ লজ। আর একটা বিল্ডিং রয়েছে ঠিক এই রাস্তা বরাবরই একটু সামনের দিকে গিয়ে সোজা ওই দূরে সিদ্ধার্থ লজ। আপনারা যে বিল্ডিংয়ে থাকুন না কেন, দুটোর লোকেশনই কিন্তু এক কথায় অসাধারণ। আমরা রয়েছি সিদ্ধার্থ লজের এই বিল্ডিংটাতে, আর এই দিকে রয়েছে আরেকটি বিল্ডিং। আপনারা চাইলে কিন্তু এখানেও থাকতে পারেন, এই জায়গাটিও অত্যন্ত সুন্দর। আমার কাছে এই সিদ্ধার্থ লজের লোকেশনই সবথেকে বেস্ট বলে মনে হয়েছে। সিদ্ধার্থ লজের আমরা রয়েছি ঠিক এই যে রুমটা দেখা যাচ্ছে এই রুমটাতে, আর এখান থেকে দেখতে পাওয়া যায় এই অসাধারণ সৌন্দর্য। Tumling অবস্থিত সমস্ত হোটেলগুলিতে পার ডে অনুসারে per head fooding plus lodging অনুযায়ী কিন্তু ট্যারিফ ঠিক করা হয়।
होम स्टे का सभी रूम में रेट की सेम ही है?
1200, 1500।
1200 मतलब कौन सा वाला? नीचे वाला,
1200, 1500 ये वाला।
व्यू वाला 1500, मतलब जो ऊपर वाला जो रूम है 1500 करके। 1200 कौन सा वाला? तो
1200 भी नॉन व्यू माने जहाँ से कंचनजंगा नहीं दिखता है।
जहाँ से कंचनजंगा नहीं दिखता है। Okay okay.
তাহলে রুম দুই ধরনের, 1200 টাকা এবং 1500 টাকা per head per day fooding plus lodging. On স্ক্রিনে নাম্বার শেয়ার করা হলো, আপনারা প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিদ্ধার্থ লজের একদম সামনে, এবং এই সিদ্ধার্থ লজ বরাবর যদি নিচের দিকে এদিকে এগিয়ে যাওয়া যায় তাহলে রয়েছে এদিকে আরও দুটি বেশ ভালো homestay. তবে হেঁটে কিন্তু সামান্য একটু নিচের দিকে যেতে হবে। সামনে দূরে দেখা যায় সৎকর লজ, আর তার ঠিক পরেই রয়েছে শিখর লজ।
কি দারুণ ফুলের বাগান,
এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সৎকর লজে।
এটা ডিফারেন্ট শায়দ।
সৎকর লজটিও আমার কাছে বেশ ভালোই মনে হলো, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
চল ভিতরে ঢুকো,
ভিতরে প্রবেশ করতেই রয়েছে এরকম ফুলের অসাধারণ একটি বাগান। সামনে সৎকার লজের মেইল বিল্ডিংয়ে রয়েছে নিচে এবং উপরে বেশ কিছু রুম।
না হাতে রাখো।
আর এইবার এবার সোজা এগিয়ে গেলে রয়েছে এদের কিচেন.
क्या चल रहा है अभी? अब 1600। ऊपर वाला नीचे वाला सब रूम 1600। वो कॉटेज वाला क्या आपका ही है? वो कितना का है? सेम ही रेट है, 1600 ही है।
Contact number on screen share করা হলো।
Satkar lodge থেকে সামান্য এগিয়ে এই হলো সৎকার লজ। এখান থেকে সামনেই একটুখানি এগিয়ে ডান দিকে রয়েছে শিখর লজ। Tumling য়ের যে সমস্ত হোমস্টেগুলি প্রথম দিকে গড়ে উঠেছে তার মধ্যে অন্যতম হলো এই শিখর লজ। জনপ্রিয়তার দিক থেকেও এই লজটি কোনো অংশ কম নয়। তবে যে সরু বাঁকা রাস্তাটি সোজা চলে গেছে সান্দাকফু Tumling য়ের উপর দিয়ে, সেই রাস্তা থেকে সামান্য একটু নিচে এই শিখর লজ। একদম নেচারের মধ্যে অবস্থিত এই লজটিও কিন্তু বেশ সুন্দর এবং দারুণভাবে সুসজ্জিত। শিখর লজে গিয়ে আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো এই শিখর লজের সামনের এই অংশটি, এই ওপেন জায়গাটি। এখানে অনেকটা সময় কাটানো যায় সন্ধ্যাবেলা থেকে শুরু করে সকালবেলা পর্যন্ত, এবং সামনে দেখতে পাওয়া যায় অসাধারণ প্রকৃতির নৈসর্গিক দৃশ্য। যদিও এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় না। কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে আপনাকে রাস্তা দিয়ে সোজা উপরে মেইন রোডে উঠতে হবে, সেখান থেকে ঠিক উল্টো দিকেই কাঞ্চনজঙ্ঘার দর্শন। তবুও প্রকৃতির এই অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আপনারা কিন্তু এখানে অনেকটা সময় কাটাতেই পারেন।
डाइनिंग
আমরা এই মুহূর্তে প্রবেশ করছি শিখর লজের ডাইনিং হলে। ডাইনিং হলটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট স্পেশিয়াস, প্রচুর জায়গা রয়েছে। অন স্ক্রিনে আপনারা শিখর লজের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এই লজটিকে বুক করতে পারেন।
रेट अभी क्या चल रहा है? 1600 करके।
শিখর লজের সব রুমই per head per day fooding plus lodging 1600 টাকা।
এবং
অন স্ক্রিন নাম্বার এবং ট্রাইব শেয়ার করা হলো। এরকম অসম্ভব সুন্দর প্রকৃতির মধ্যে একটা দিন বা দুটো দিন কাটাতে কার না ভালো লাগে। আর এই রাস্তার ঠিক পাশেই ওই যে সিদ্ধার্থ লজ, আর সোজা নিচে নেমে গেলে রয়েছে সৎকার লজ এবং শিখর লজ।
এটা কি?
আর এই সিদ্ধার্থ লজের ঠিক পাশেই রয়েছে আরেকটি হোমস্টে, আপনারা কিন্তু এখানেও এসে থাকতে পারেন। এটি হলো মাউন্টেন লজ Tumling. এখানে আপনারা কিন্তু নির্দিষ্ট নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন, অন স্ক্রিনে শেয়ার করা হলো।
মাউন্টেন লজ।
এই মাউন্টেন লজ থেকে ডান দিকে এই রাস্তা বরাবর যদি একটু এগোনো যায়, এখানেও বেশ কয়েকটি হোমস্টে রয়েছে। চলুন দেখে আসি। এই রাস্তা বরাবর সামান্য একটু এসেই রয়েছে গুরুং হোমস্টে। অন স্ক্রিনে যে ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখা যাচ্ছে, সেই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এই হোমস্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই রাস্তা বরাবর যদি আরও একটু সামনে এগিয়ে আসেন তাহলে রয়েছে গ্রিন হিল প্যারাডাইস।
গ্রিন।
একদম প্রকৃতির মধ্যে অবস্থিত এই হোমস্টেটিতেও আপনারা চাইলে কিন্তু এসে থাকতে পারেন। ভিতরে প্রবেশ করেই রয়েছে বাঁদিকে কিচেন আর ডান দিকে ডাইনিং স্পেস।
অন স্ক্রিনে এদের বুকিং নাম্বার শেয়ার করা হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। এখানে ইন্টারনেটের অবস্থা খুব খারাপ, আপনারা ফোন করে হয়তো পাবেন না, তাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র এই হোমস্টে নয়, এখানে অবস্থিত সমস্ত হোমস্টেতেই আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন।
क्या चल रहा है रेट अभी? 1400 पर हेड। ओके।
এখানে room rate per head per day fooding plus lodging 1400 টাকা। আমরা এসেছি পিক সিজনে, মে মাসের ছুটিতে। এই সময়ে কোনো হোমস্টেরই কোনো রুম কিন্তু ভ্যাকান্ট নেই, তাই আপনাদের কোনো হোমস্টের আলাদা করে কোনো রুম আমি দেখাতে পারলাম না। গ্রিন হিল প্যারাডাইসের বুকিং নাম্বার এবং ট্যারিফ অন স্ক্রিন শেয়ার করা হলো। ওই হলো গ্রিন হিল প্যারাডাইস, আর তার ঠিক সামান্য একটু এগিয়ে ঠিক এই দিকের এই বরাবর নিচে নেমে গিয়ে রয়েছে ডুমজুম হোমস্টে।
দাঁড়া, আমি ওখান থেকে ঘুরে আসছি। যাস না, এখানে নামতে অসুবিধা।
অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা এই হোমস্টেটিও বুক করে চলে আসতে পারেন Tumling. এই হোমস্টেতে per head per day fooding plus lodging 1300 থেকে 1400 টাকা। এই হোমস্টের সামনে থেকে অসাধারণ প্রকৃতির দৃশ্য দেখতে পাওয়া যায়। ডুমজুম homestay ছাড়িয়ে যদি আরেকটু সামনের দিকে চলে আসেন তাহলে প্রকৃতির মধ্যেই রয়েছে, ঠিক রাস্তার বাঁ দিকেই রয়েছে আরেকটি সুন্দর হোমস্টে, যার নাম শেরপা পাষাণ হোমস্টে।
रेट क्या चल रहा है अभी?
1200-1400।
1200 1400।
অন স্ক্রিনে ডিটেলস শেয়ার করা হলো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে এই হোমস্টেটিতেও আসতে পারেন। এই হলো সেই আঁকাবাঁকা পথ, যে পথ বরাবর সোজা পৌঁছে যাওয়া যায় সান্দাকফু। আর এই পথ বরাবর ওই সামনে দূরে দেখা যায় Tumling, সেখান থেকে একটু এগিয়ে এসেই রয়েছে এই বৌদ্ধ মন্দির। আর ঠিক তার পাশেই এই ডান দিকে এই যে হোমস্টে দেখা যাচ্ছে, এটা হলো গ্রিন হিল প্যারাডাইস। আর তার সামনের দিকে যে দুটো হোমস্টে ওই যে দূরে দেখা যায়, সেগুলো একটা হলো ডমচুম হোমস্টে আর একটা শেরপা পাষাণ হোমস্টে। আর এই হোমস্টেগুলি থেকে কিন্তু কোনো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় না। কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে আপনাদের হোমস্টেগুলো থেকে এই মেইন রোডে উঠে আসতে হবে এবং এখান থেকে ঠিক তার উল্টো দিকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। তবে হোমস্টেগুলি থেকে কিন্তু এই মেইন রোডের দূরত্ব খুব একটা বেশি নয়, সামান্য একটু আসলেই আপনারা দেখতে পাবেন প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য। এই আঁকাবাঁকা রাস্তা সোজা গেছে সান্দাকফু। তবে বন্ধুরা, এই সমস্ত হোমস্টেগুলির মধ্যে আমার যেটা সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটি হলো সিদ্ধার্থ লজ, কারণ এটির লোকেশন সত্যি অত্যন্ত সুন্দর জায়গায়। তবে অন্যান্য ভালো হোমস্টে যেরকম রয়েছে গ্রিন হিল প্যারাডাইস, সঙ্গে রয়েছে শিখর লজ এবং সৎকর লজ, আপনারা এর মধ্যে যে কোনো একটি বুক করে আসতে পারলেই ভালো। তবে বয়স্কদের জন্য কিন্তু সিদ্ধার্থ লজই বেস্ট। Tumling য়ে মোবাইলের কোনো নেটওয়ার্ক পাবেন না, তবে সমস্ত হোমস্টেগুলোতে রয়েছে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা, যদিও তার স্পিড খুবই কম।
কি হলো রে ভাই?
আর কোনো হোমস্টেতেই আপনারা গিজারের সুবিধা পাবেন না।
কি
হোমস্টে তো বললে কিন্তু গরম জল তারা প্রোভাইড করবে।
কি লিখছিস?
আর বুকিং করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করুন, ডাইরেক্ট ফোন কল এনারা ধরেন না, বা নেটওয়ার্কের এত সমস্যা যে ডাইরেক্ট ফোন কল এত নাও পেতে পারেন, তাই কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে বা যদি আপনাদের মনে হয় একটুও ভিডিওটি কাজে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।